আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ব্রাহ্মণবাড়িয়ার আলোচিত সেই ঘটনা, ময়নার ঘটনা আপনারা সকলেই জানেন। আমি নিজেও অনেক দেখেছি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। আসলেই নাকি ময়নাকে ময়নার মা এবং ময়নার চাচা দুনিয়া থেকে চিরবিদায় করে দিয়েছে। আসলে এই ঘটনাটা কতটা সত্য সেটা জানি না।
ময়নার, আপনি যেটা বললেন যে ময়নার মা এবং তার চাচা দুইজন মিলেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটা কি আপনি আপনি যে বললেন কথাটা, এটা কিভাবে আপনি বললেন, আপনি কিভাবে জানলেন এটা বিষয়টা?
আর এই বিষয়টা আমি জানতে পেরেছি যে আমি মোবাইলের মাধ্যমে, ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমি দেখেছি যে এক ভাই বলতেছে যে তার চাচা এবং মা নাকি তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
তাহলে এটা আপনি সরাসরি ভাবে জানেন না, ইউটিউব ফেসবুকের মাধ্যমে দেখি।
না, আমি হ্যাঁ ভাই, সেটা
আসলে একটা বিষয় দেখেন, রাসূলের কিন্তু একটা হাদিসও আছে যে কাফা বিল মারি কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। যদি কোনো ব্যক্তি একটা নিউজ হোক, একটা তদন্ত যদি কেউ যদি শোনে, সেই শোনা কথার উপরেই যদি সে সেই কথার উপর আমল করে, কাজ করা শুরু করে, তাহলে সেই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য কিন্তু যথেষ্ট।
যথেষ্ট।
আসলে এই যে আমরা একটা গুঞ্জনের ভিতর পড়ে আছি যে ময়নার মা এবং তার চাচার একটা সম্পর্কের কারণে নাকি ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আচ্ছা, এই কথা দর্শক মণ্ডলী আপনারা একটু খেয়াল করে গভীর মনোযোগ দিয়ে আপনারা শুনবেন যে আসলেই কি ময়নার মা এবং চাচা এটার সাথে জড়িত কিনা। দেখেন, এখানে বিষয়টা হলো, আমি যতটুকু বুঝতে পারলাম, ময়নার বাবা যে কথাটা বলেছিল যে যতক্ষণ পর্যন্ত আসামি শনাক্ত না হবে ততক্ষণ পর্যন্ত সন্দেহের বাইরে কেউ না, এই কথা ময়নার বাবা বলেছেন।
জি জি, হ্যাঁ এটা আমি শুনছি।
তো হ্যাঁ, এটা আপনি কিন্তু শুনছেন।
হ্যাঁ এটা আমি শুনেছি যে ময়নার বাবা বলেছে যে ঘটনাটা পুরোপুরি না দেখা পর্যন্ত আমি কাউকে বিশ্বাস করতে পারতেছি না, স্ত্রীকেও
হ্যাঁ, এমনকি তার স্ত্রী, তার চাচাতো ভাই ইমাম মুয়াজ্জিনও কিন্তু এটা থাকতে পারে।
থাকতে পারে সন্দেহভাজন।
এটা আসলে একটা বাবার কাছে এটা অসম্ভবের কিছু না। একটা বাবা যখন তার সন্তানকে হারায়, সে বলতেই পারে এটা যে যতক্ষণ পর্যন্ত আসামি বের না হবে ততক্ষণ পর্যন্ত সবাই তো সন্দেহের ভিতরে থাকতে পারে এটা। তো এই কথা ময়নার বাবার সঠিক কথা বলেছেন, কিন্তু এটার দ্বারা কিন্তু ময়নার বাবা এটা বলে নাই যে আমার স্ত্রীর সাথে তার চাচাতো ভাইয়ের সম্পর্ক, এটা কি বলেছে?
অবশ্যই অবশ্যই। না, এটা আমি ওইভাবে শুনিনি, কখনো বলেনি।
হ্যাঁ, এটা কিন্তু ময়নার বাবা কখনোই বলে নাই। এটার দ্বারা দেখেন কত বড় একটা ক্ষতি হয়েছে জানেন। প্রথম কথা হচ্ছে যে প্রশাসন ভাইয়েরা যে একটা তদন্ত নেবে, ওনাদের এই তদন্তটা নেওয়ার জন্য একটা ওনারা ডিপ্রেশনে পড়ে গিয়েছে যে আসলে ঘটনা তাহলে কি হতে পারে। এই একটা গুঞ্জনের কারণে সঠিক তথ্য বের করতে ওনাদের একটু কষ্ট হচ্ছে। তথ্য তো বের হবে আগে পাশে, আশা করি বিজ্ঞ প্রশাসন সঠিক তদন্ত করতেছে, ওনারা তদন্ত করে একদিন না একদিন এটা কিন্তু বের হবেই।
অবশ্যই। আর আমরা প্রশাসনের উপর শ্রদ্ধাশীল, কারণ তারা এই ঘটনা বের করবেই, আজ না হয় কাল, কিন্তু ঘটনাটা আসলে বের হবে, এটা অবশ্যই আমরা আস্থা রাখি প্রিয় দর্শক।
জি জি অবশ্যই। হ্যাঁ, আমরা প্রশাসনের উপরে একটা আস্থা রাখি। হ্যাঁ, আস্থা রাখি যে অবশ্যই প্রশাসন একটা তদন্ত করতেছে।
প্রশাসন এর একটা হ্যাঁ বের করবে ইনশাল্লাহ।
এমনকি ময়নার বাবা কিন্তু বলেছে যে আমি প্রশাসনের উপর প্রচন্ড বিশ্বাস রাখি যে প্রশাসন পরিশ্রম করতেছে, অবশ্যই একটা ভালো একটা ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমরাও দোয়া করি যে ভালো একটা ফল যেন পাওয়া যায়। তো এখন বিষয়টা যেটা বলতেছিলাম যে দেখেন, ওই যে গুঞ্জনটা, ওটার কারণে কিন্তু ময়নার মা এবং ময়নার বাবা, আপনি হয়তো জানেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা যখন ময়নার বাড়িতে গেলেন, যাওয়ার পরে ময়নার মা এবং ময়নার বাবা রুমিন ফারহানার কাছে কান্নাকাটি অবস্থায় বলতেছেন যে আপা, আমার আর বেঁচে থাকার ইচ্ছা নাই।
জি জি।
কারণ দেখেন একটা জিনিস দর্শক মণ্ডলী আপনি একটু ভাবেন, একটা বাবা কত অন্তরে ব্যথা পাইলে কথাটা বলতে পারে যে আমার সন্তান হারিয়ে আমি এখন কান্নাও করতে পারতেছি না, একেতে আমার সন্তান হারানোর শোক, এদিকে আবার আমার ফ্যামিলি নিয়ে একটা অপবাদ। তো এখন আমার মনে হচ্ছে আমি নিজেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাই।
অপবাদ। জি জি জি।
আসলে একটা বাবা কত দুঃখ ফেলে এমনটি কথা বলতে পারে, বলে যে আমি 25টা বছর প্রবাসে ছিলাম, এই 25টা বছর আমি রেমিটেন্স যোদ্ধা, আমি দেশে রেমিটেন্স দিয়েছি, আর শেষমেশ কি হলো, আমার মেয়েকে আমাকে একদম দুনিয়া থেকে বিদায় করে আমার মেয়ের পুরস্কার আমাকে দিয়ে দিল। তাহলে একটা বাবা কত কষ্ট পেলে এই কাজটা করতে, মানে কথাটা বলতে পারে।
বলতে পারে।
তো এখন বিষয়টি হলো যে এই যে ময়নার মা এবং চাচাকে নিয়ে যে একটা অপবাদ গুঞ্জন ছড়ানো হয়েছে, এটা কিন্তু আমরা এখনো কেউ মানে সঠিকভাবে বলতে পারি না।
গুঞ্জন।
বলতে পারেন কি আপনি এটা?
সঠিক সঠিক না, সঠিক তথ্যটা এখনো পর্যন্ত আমরা জানি না, কেউ বলতে পারবে না।
এটা কেউ বলতেও পারবে না। এটা যতক্ষণ পর্যন্ত প্রশাসন তদন্ত করে, যতক্ষণ পর্যন্ত ওনারা সঠিক একটা অ্যান্সার না দিবে, ততক্ষণ পর্যন্ত এটা আমাদের বলাও ঠিক হবে না, এটা আসলে গুঞ্জন করারও ঠিক হবে না। দুইটি দিকে, একদিকে হচ্ছে প্রশাসনের তথ্য বের করতে কষ্ট হবে, আর একদিকে হচ্ছে যে ইসলামের দৃষ্টিতে এটা কিন্তু কোনোভাবেই বৈধতা নয়।
অবশ্যই অবশ্যই।
এটা কি ইসলামের দৃষ্টিতে মেনে নেওয়া যায়? এটা
এটা কখনো ইসলামের দৃষ্টিতে মেনে নেওয়ার মতো না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিষেধ করছে যে কোনো কিছু না জেনে না বুঝে ওইটা মানুষকে বলা, এটা কিন্তু ঠিক না, মিথ্যাবাদের মধ্যে অন্তর্ভুক্ত।
ওটা মিথ্যাবাদীর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়।
বরং এরা কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানে শক্ত আযাবের মধ্যে থাকবে এবং তারা কিন্তু জাহান্নামে যাবে।
মানে আপনি বলেছেন যে ভিডিওতে দেখেছিলেন এই জন্য।
এই হ্যাঁ, আমি দেখেছি। এবং এক ইমাম সাহেব খুতবার ভিতরেও বলেছে যে তার মার এবং তার চাচার সম্পর্কের কারণে নাকি ময়না দুনিয়াতে নাই।
হ্যাঁ, তাহলে ওই যে হুজুর, যে হুজুরটা খুতবার ভিতরে বলেছে যে উনিও তো বিষয়টা জানে না, হ্যাঁ, তাহলে ওনার বলাটা কি ঠিক হয়েছে?
উনিও না জেনে মনে হয় বলেছে। ওনার বলাটা আমার দৃষ্টিতে ঠিক হয়নি এবং কোরআন হাদিসের দৃষ্টিতেও ঠিক হয়নি।
ঠিক হয় না এটা। এদিকে
আশা করি যে এর সুস্থ বিচার আমরা পাবো ইনশাআল্লাহ।
তদন্ত।
তদন্ত করে প্রশাসনের কাছ থেকে আমরা সুস্থ জিনিসটা আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। ভাই
তো দর্শক মন্ডলী, এখন আমরা বিষয়টা বুঝতে পারলাম যে আসলে এইভাবে যেই বলুক না কেন, এইভাবে বলাটাও কিন্তু আসলে ঠিক হয় নাই। কারণ যেহেতু আমরা এখন পর্যন্ত সঠিক তথ্যটা জানি না, না জেনে কোনো কথা বলাও ঠিক না।
জানি না।
তবে এখানে প্রশাসন ওনারা তদন্ত করতেছে, আশা করি ভালো কিছু বের হবে।
বাকি আমি একটা কথাই অনুরোধ করব, একটু আপনারা ভাবেন, আপনাদের বিবেকে একটু প্রশ্ন করেন যে হয়তো অনেক ভাই কমেন্ট করেন যে আমরা ময়নার মা এবং চাচার পক্ষে কথা বলতেছি। আসলে এখানে কোনো পক্ষ বিপক্ষ না, এখানে আমি সত্যের কথা বলতেছি। কারণ দেখেন, এখন পর্যন্ত কিন্তু আমরা কেউই সিওরিটি দিতে পারতেছি না যে এই ঘটনার সাথে ময়নার মা এবং চাচা জড়িত আছে কিনা। যদি জড়িত থেকে থাকে তাহলে একটা কথা মনে রাখেন, সত্য কখনো গোপন থাকে না, একদিন না একদিন বের হবেই।
সত্য ধামাচাপা দিয়ে রাখা যায় না, বার হবেই।
সত্য কি গোপন থাকবে?
না না, কখনো না, এটা কেউ এটা ছাপায় রাখতে পারবে না, এটা বের হবেই,
হ্যাঁ, যখন আমরা মনে করব, জানতে পারবো যে ময়নার মা এবং চাচা আসলেই জড়িত আছে, তখন ইনশাল্লাহ আমরা এটা প্রতিবাদ করবোই অবশ্যই, তখন আমরা জোরদার প্রতিবাদ করব।
অবশ্যই প্রতিবাদ করব।
কিন্তু এখন পর্যন্ত যেহেতু আমরা জানতে পারিনি, ক্লিয়ার হতে পারিনি, এই জন্য মেহরবানি করে আমরা কখনোই ময়নার মা এবং চাচাকে এই ধরনের অপবাদ আমরা আপাতত না দেই, যেহেতু আমরা জানি না এখন পর্যন্ত। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা ফেসবুকে এবং ইউটিউবে জানতে পেরেছিলাম যে ময়নার মাকে নাকি এই সুযোগে ময়নার বাবা ডিভোর্স দিয়েছে। এটা তো আসলে সঠিক না, এটা একটা, হ্যাঁ, এটা একটা গুঞ্জন ছড়াইছে।
এটাও আমি জানি না, এটাও মনে হয় গুঞ্জন ছাড়া কিছু হবে না প্রিয় ভাই।
ওই যে কিছু মানুষ আছে তারা গুঞ্জন ছড়ানো তাদের অভ্যাস, এরকম ছড়িয়েছে। বাকি আপনারা কেউ বিভ্রান্তি হবেন না, ওনাদের সংসার এখনো টিকে আছে। আর আরেকটি বিষয়, গত 5 দিন হয়ে গেল ব্রাহ্মণবাড়িয়ার যত সব আলেম ওলামা আছে, হেফাজতে ইসলামের আলেমা, আপনারা তো জানেন অবশ্যই, ওনারা কিন্তু সমাবেশ করেছিলেন, মানববন্ধন করেছিলেন ময়নার এই বিষয়টি নিয়ে যে প্রধান আসামিকে গ্রেফতার করা হোক।
হেফাজতে ইসলামের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেফাজতে ইসলাম মানববন্ধন করছে।
এখন পর্যন্ত প্রশাসন কেন গ্রেফতার করতে পারতেছে না, এই এক বিষয়। আরেকটি বিষয় হলো ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেফতার করা হয়েছে, এখন হ্যাঁ, ওনাদেরকে যে প্রশাসন নিয়ে গিয়েছিল, একটু সামনে আসেন, প্রশাসন ওনাদেরকে নেওয়ার পরে ওনার যে টেস্ট করেছিল, ফিঙ্গার নেওয়া হয়েছিল, তাতে সেগুলোতে কোনো রকমের ডকুমেন্টস পাওয়া যায়নি।
আসলে তারা নির্দোষ না ভাই? হ্যাঁ, মানে তাদের যেই ফিজিক্যালি যেই বায়োমেট্রিক যেই এগুলো নিয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওনাদেরকে শনাক্ত করা যায়নি, মানে ওনারা এক পর্যায়ে বলতে গেলে নির্দোষের মতো প্রমাণ হয়েছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ব্রাহ্মণবাড়িয়া আলেম ওলামাদের কথা, যদি ইমাম মুয়াজ্জিন নির্দোষ থাকে তাহলে কেন ওনাদেরকে এখন পর্যন্ত কারাগারে রাখা হয়েছে বা ওনাদের রিমান্ড কেন দেওয়া হয়েছে?
এবং 2 দিনের রিমান্ডের কথাও শুনছি।
তা হ্যাঁ হ্যাঁ, 2 দিনের রিমান্ডও বলা হয়েছে। তো এখানে আমি একটা কথা বলবো যে প্রশাসন ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য রিমান্ড দিতে পারে, এটা আমরা অপরাধ কিছু মনে করি না, কারণ ওনাদের তথ্য বের করতে হলে যা প্রয়োজন ওনারা করবে সেটা।
না না, অবশ্যই, জি জি,
বাকি আমার একটা আবেদন থাকবে যে যদি ওনারা নির্দোষ থাকে তাহলে ওনাদেরকে দয়া করে মুক্তির ব্যবস্থা আমরা এটা দাবি করি।
নির্দোষ
আপনি কি বলেন?
অবশ্যই। আমি অবশ্যই ইমাম মুয়াজ্জিনের দুজনেরই মুক্তির দাবি জানাচ্ছি, কারণ তারা যদি আসলেই সাক্ষ্য প্রমাণে যদি তারা দোষী সাব্যস্ত না হয়, তাহলে ওই মানুষ নিরপরাধ মানুষদেরকে এমনি তাদেরকে হয়রানি করা কিন্তু কেমন একটা ব্যাপার, ঠিক হবে না।
ঠিক হবে না।
আর আশা করছি যে এর সুস্থ তদন্ত কিন্তু প্রশাসন ভালোভাবেই করবে। আর প্রশাসনের কাছে এই তথ্য আসবেই, আজ না হয় কাল, বা এই তথ্য আসবেই যে আসলে দোষীটা কি, আর এই দোষী মানুষকে শনাক্ত করেই ইনশাল্লাহ এদেরকে বিচারের আওতায় ইনশাল্লাহ আনবে।
হুম হুম
আমার এটা মনের একটা বিশ্বাস।
তবে আমাদের বাংলাদেশের প্রশাসন কিন্তু অত্যন্ত সচেতন, হ্যাঁ, ওনারা যদি প্রশাসনের যতগুলো টিম আছে ওনারা যদি ইচ্ছা করে ওনারা চেষ্টা করতেছে।
অত্যন্ত বিচক্ষণ
তবে আমি আবারও বলবো বিজ্ঞ প্রশাসনকে আপনারা আরো একটু জোরদার করে ময়নার যে প্রধান আসামি তাকে শনাক্ত করা দরকার।
আসামি,
কারণ দেখেন, আমাদের বাংলাদেশে যদি এইভাবে একের পর এক অন্যায় হতেই থাকে, অন্যায়কারীদের যদি বিচার না হয় তাহলে আমাদের আরো বেশি বেড়ে যাবে।
তাহলে তাদের সাহসটা আরো বেশি বেড়ে যাবে। তারা কিন্তু আরো এত পরিমাণে অপরাধ করবে যেটা কিন্তু দেখা যাবে যে সেই অপরাধগুলো কভারেজ করা মানে প্রশাসনের দেখা যাবে যে একসময় যে কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
হুম হুম
অতএব আমরা চাই, দৃষ্টি আকর্ষণ করছি প্রিয় দর্শক, যে প্রশাসন এর সঠিক তদন্ত করে সঠিক বিচার ইনশাল্লাহ করবে, জাতির সামনে করে দেখাবে।
ইনশাল্লাহ।
আর যেই কাজটা করছে ময়নাকে নিয়ে, এটা কিন্তু বর্বর
জঘন্যতম একটা কাজ।
যুগের একটা আচরণ, মেনে নেওয়ার মতো না।
হুম হুম এটা আসলে মেনে নেওয়ার মতো না।
আমি দেখে প্রথমে দেখার পরে আমি চোখের পানির ধরে রাখতে পারিনি, আমার খুব কষ্ট লাগছে, কারণ আমাদেরও ছেলে মেয়ে তো আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনি শেষমেশ ময়নার জন্য আপনি কি বললেন?
আমি ময়নার জন্য অবশ্যই দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ময়নাকে জান্নাতুল উচ্চ মাকাম যেন দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা বানিয়ে দেয়।
ফেরদাউস দান করেন।